এই যে ইমেজটা আছে একটু খেয়াল করেন, এই ইমেজটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে গেলে কি অনেক ঝামেলা করা লাগবে না? দেখেন তো এই যে এখানে
তারপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে তো পেন টুল যাবে না, বা এখানে যদি আপনি ইরেজার টুলও নেন তাও কিন্তু যাবে না।
যশোর মনিরামপুরে।
সেক্ষেত্রে কি করা লাগবে, আমরা আমাদের অ্যাডভান্স অপশন শিখবো, সেটা হচ্ছে চ্যানেল মাস্ক। আপনি এই ইমেজটা সিলেক্ট করার পর এই চ্যানেলে আসবেন, চ্যানেলে আসার পর এই যে চারটে অপশন আসবে, আর জিবি, রেড, গ্রিন, ব্লু। তো আমরা ব্লুটাকে ধরে রাইট বাটন ক্লিক করে ডুপ্লিকেট, আমরা এটা একটা নাম দিব লেয়ার মাস্ক, লেয়ার মাস্ক নাম দিয়ে একটা কপি করবো। এই দেখেন একটা কপি করলাম, এই যে এটা হলো লাস্ট পার্ট।
যে একটা ব্রিজ আছে
আমি এইটার উপরে আমরা কিছু কাজ করব, কন্ট্রোল এল প্রেস করব, এল প্রেস করে আমি এই শুধুমাত্র ইমেজটাকে একদম ব্লক করে দেবো।
ব্রিজ না সত্যি সত্যি হ্যাঁ,
দেখেন এই যে ইমেজটাকে একদম ব্লক করে দিলাম,
পানির উপর বর্ষামনে একটা ব্রিজ তৈরি করেছে।
হুম
ক্লিয়ার? আচ্ছা আচ্ছা আমি একটা একটা ভুল করব প্রথমে, সে ভুলটা হচ্ছে এই যে চোখের সাদা আইকনগুলো না, এই এই
তিনটে পয়েন্ট দিছে।
হুম হুম।
সাদাগুলো আমি রেখে দিব। আচ্ছা এরকম সাদা রাখলে কি হয় এটা আমি দেখানোর জন্য আমি রাখবো, আমি এটাকে ওকে করব। ওকে করে এই যে দেখেন এখানে সিলেকশন অপশন একটা আছে, এই যে লোড চ্যানেল অ্যাজ সিলেকশন, আমি এখানে ক্লিক করব, ক্লিক করলে সিলেকশন তৈরি হবে।
লং টাইম
কয়েক মাসের ভিতরে মানে কাজ
দেন আপনি,
বুঝি নাই ভাই।
কয়েক বছর মাস টাকা বিল্ডিং করে তারপর সময়
আবার
আমি কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে আসলাম।
কয়েক বলে নিছে।
আপনি এইভাবে সিলেকশন করার পর এই যে দেখেন এখানে অটোমেটিক একটা অপশন আছে সিলেক্ট, আপনি মাউস পয়েন্ট রাখলে দেখতে পারবেন লেখা উঠতেছে লোড চ্যানেল অ্যাজ সিলেকশন।
হ্যাঁ, সময় দেয়। যাদের কাছে লেখাছিলাম, কাছে গেছিলাম, একজন
আমি আবারও রাখতেছি,
তা কোন পাশে?
দেখলাম আপনার কাজ করতেছে ঠিকাদার।
ও ওই যে।
এই যে নিচে নিচে,
ওই সময় তো এরকম মানে ছিল না, কোচিং সেন্টার থেকে ছিল না।
ওহো ভিডিওটা অফ হয়ে গেল।
অনেক পরিশ্রম করছে, অনেক কষ্ট করছে আমার বন্ধু,
আচ্ছা আমি খুব শর্টকাটে দ্রুত ভিডিওটাতে জয়েন করতেছি আবার।
টেকনিক্যালি মাঝে নিত।
ওইখানে একটা ভাই ছিল, তো আউট হয়ে যেত। বড় ভাই ছিল, পাঁচ আমাদের চার পাঁচ তিন ক্লাস আউট করতে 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 আমাদের ক্লাসে এসেছে, আমাদের ক্লাসে নিচে ক্লাসে এসেছে, তাও ভাই ম্যাথ থাকতো, কম্পিউটার, কিন্তু কম্পিউটারটা বিশাল ভালো পারতো, পারতো না কিচ্ছু, লেখাপড়া অন্য কিছু কোনো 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 ইতে নেই। আর এখন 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 তো আর পঞ্চাশ ষাট বছর
এই জন্য লেখাপড়া পারে নাই,
আচ্ছা তাড়াতাড়ি একটু জয়েন হন কষ্ট করে,
এরকম অবস্থা। মানে ওই সময় যারা থাকছে, লেগে থাকছে কাজে।
আর ওই সময় আমার অনেক সুযোগ ছিল, আমার বলতো যে আমার কাছে আমি বলছি, ভাই আমার মাথা
হ্যাঁ জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান তাড়াতাড়ি।
এখন সবাই যদি এক লাইনে যায় এক লাইনে যায়, তাই না?
আমিও বুঝি না।
ওই গেম আছে না, আমি গেম খেলতে পারি না, গেম খেললে মাথা খারাপ, প্রচণ্ড মাথা খারাপ। যে গেম আছে যে গুলি করার গেম, ওই খেললে মাথা প্রচণ্ড ঘোরে, ঠস ঠস শব্দ হলে আমার মাথা খারাপ। এই জন্য আমার এসব ভালো হয় না। ল্যাপটপ আছে, ল্যাপটপটা দুই বছর হাত দিইনি, ব্যাটারি নষ্ট হয়ে গেছে একটা, তারপরে কিবোর্ড বসে গেছে। কিবোর্ড ল্যাপটপ দুই মাস চালাইলে ওটা ব্যাটারি নষ্ট হয়ে গেছে।
আচ্ছা অজিত ভাই কই?
তাই বললাম সোলারে নিয়ে আসতে, এখানে
আচ্ছা আমি আবারও দেখাচ্ছি, অজিত ভাই আসছে
চালাই তাহলে ল্যাপটপটা ভালো থাকবে, না হলে ল্যাপটপ কিছু হবে না আমার
না, অজিত ভাই না। আচ্ছা এইভাবে সিলেক্ট করার পর এই যে অপশনটা, এটা হলো সিলেক্ট অপশন। আপনি এখানে যখন ক্লিক করবেন, এখানে ক্লিক করলে এইভাবে, আরে কই গেল, এখানে ক্লিক করলে এইভাবে সিলেক্ট হবে।
পরে নষ্ট হয়ে
এই দেখেন সিলেক্ট হয়েছে।
কি ব্যাপার?
বড় বন্ধ
হওয়ার পরে আপনি এই আর জিবিতে ক্লিক করবেন এবং লেয়ারে চলে আসবেন।
আবার তিনটা হোয়াইট দিছে একটা না, কোনো বিরতি নাই। গতটা জিতও নাই,
ফাইনালি লেয়ারে চলে এসে কোথায় গেল? হ্যাঁ হ্যালো, হ্যাঁ কও। হ্যাঁ ছয়ের মতো হয়েছে, ছয় হাজারের মতো হয়েছে। ও না কালকে দিও,
খাবার হয়ে গেছে
ঠিক আছে ঠিক আছে।
কালকে ওই তো ওকে বলো যে ছয় হাজার আছে, বাকিটা কবে দিব?
বিশ্বাস করতে নেই।
কালকে দিব না?
পাকিস্তানের প্লেয়ার এটা।
হ্যাঁ কালকেই তাহলে তোলো, আমার কালকেই লাগবো, কাজ করতে পারতেছি না, ছেলেপেলে নিয়ে বসে আছি।
হ্যাঁ, এটা ম্যাক্স ফিক্সিং নাবিল আছে খুলনা, পাঁচ বছর জেল খেটেছে, এক বছর।
তুমি যদি এখান থেকে পাও তাহলে তো ভালো হলো, এই পাঠাইতে গেলে দুই তিনশো টাকা খরচ।
না তোদের বিদেশি
তাহলে কালকেই তুলো, কালকে কিন্তু মিস করো না। আচ্ছা ঠিক আছে।
ফিক্সিং করা
সরি একটা কল আসছিল।
আছে, কোনো দোষ নেই, পাপ বেশি মানে
আচ্ছা এইভাবে সিলেক্ট করার পর এই যে সিলেক্ট অপশন থেকে ইনভার্স করবেন, আমি আবারও বলতেছি সিলেক্ট অপশন থেকে ইনভার্স করবেন।
হয়ে যাবে
ইনভার্স করলে এই অংশটুকু সিলেক্ট হয়ে গেল। এখন দেখেন আমি এখানে ক্লিক করলাম, দেখেন কত সহজে। এবং ভালোভাবে বোঝার জন্য আমি একটা কালার দেই,
খুলনা দক্ষ। আমাদের এমডি আছে, এমডির মেয়ে আছে, এই যে নাবিল আছে না, নাবিল, নাবিল বাড়ি আছে না, নাবিল
আমি একটা কালার দিলাম, দেখছেন কত ইজি। আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভটা করলাম।
যশোরে বাড়ি।
এখন হ্যাঁ, এই যে এখন আপনার প্রশ্ন আসতে পারে এই যে সাদা সাদা আছে, সাদা সাদা থাকবেই।
খুলনা চাকরি করতেছে তো যশোর দিকে
এই সাদাটাকে আমরা যখন আবার রিফাইন মাস্ক করব, এখান থেকে রিফাইন মাস্কে যাব, তারপরে এখান থেকে কন্ট্রাস্ট, ফেদার এগুলো একটু কারেকশন করব, অ্যান্ড এই এখান থেকে কালার অ্যাডজাস্ট করব।
যশোর খুলনার লোক সাপোর্ট করতো, এমডি হয়েছে খুলনা চাকরি করতো, খুলনা যশোর লোক সাপোর্ট করতো, কিন্তু মানুষের এই যে
এরকম অনেক কাজ যখন আমরা আস্তে আস্তে করব তখন এই জিনিসটার একটা পারফেকশন চলে আসবে। বাট আমি যে জিনিসটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে প্রাথমিক অবস্থায় আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছি এবং ব্যাকগ্রাউন্ড রিমুভটাও কিন্তু হয়ে গেছে। এটাও একটা ওয়ে, মানে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাইলে বিভিন্নভাবে করতে যে পারবেন তার এক আরেকটা ওয়ে দেখাইলাম আপনাকে। আমি আশা করি বুঝতে পারছেন বিষয়টা, ক্লিয়ার? এভাবে চ্যানেল মাস্কের মাধ্যমে আপনি এই জিনিসটা করতে পারবেন। আর কোনো প্রশ্ন?
একটু কমাই বুঝান।
না, আজকে তো
আমি কি এটা আবার দেখাবো?
একমাত্র হাফিজ জমি কেনার বাংলাদেশের জমি কেনার
না না না, সমস্যা নাই। এটা এগুলো তো বিস্তারিত আলোচনা আরো সামনে আছে।
সবগুলো জমি।
হ্যাঁ।